আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদ আছেন। আজকে কথা বলবো জনগণের শক্তি নিয়ে। আমরা অনেক রাজনৈতিক নেতৃত্বের বক্তৃতা শুনেছি, সেখানে বলা হয়েছে জনগণই হলো সকল ক্ষমতার উৎস। কিন্তু রাজনৈতিক দলগুলো কি আসলে এটা মনে পড়ে না, বিশ্বাস করে? করে না। যদি করতেন তাহলে জনগণের শক্তিকে কোনো সরকার উপেক্ষা করার সাহস দেখাতেন না। কিন্তু বাস্তবতা হলো আমাদের এই ভূখণ্ডে বারংবার জনগণের শক্তিকে চ্যালেঞ্জ করেছে সরকার। প্রায় সকল সরকারই জনগণের শক্তিকে চ্যালেঞ্জ করেছে। শুধু বাংলাদেশ না, আসলে দক্ষিণ এশিয়ার দেশগুলোরই মনে হয় এই সমস্যা, তার মধ্যে বাংলাদেশে সব থেকে বেশি। আমরা জনগণকে সব প্রথম চ্যালেঞ্জ করতে দেখেছি তৎকালীন পাকিস্তান সরকারের শাসক, যখন এই পূর্ব পাকিস্তানকে শাসন করত। সর্বপ্রথম এদেশের মানুষের বিরুদ্ধে শোষণের হাতিয়ার তুলে ধরেছিল জেনারেল আইয়ুব খান। তিনি প্রায় প্রায় এক দশক এদেশের মানুষের কণ্ঠরোধ করেছে, এদেশের মানুষের নিপীড়ন করেছে, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করেছে, এদেশের মানুষকে বঞ্চিত করেছে। কিন্তু শুনেছি তখন যেটা করা হতো সেটা হলো এই স্বৈরতন্ত্র বা সাধারণ মানুষের মুখ বন্ধ করার জন্য উন্নয়নের গল্প করা হতো। স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে, বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে, এরকম এরকম মানে উন্নয়ন হচ্ছে এবং জনগণকে দমিয়ে রেখে উন্নয়ন করার দিকে তারা ধাবিত হচ্ছে। এবং জনগণের চাওয়া তো উন্নয়ন, জনগণের চাওয়া তো ভালো থাকা, তো সেই সরকারগুলো তো করছে। তারা কখনো বুঝতে পারতো না যে মানুষের চাওয়া শুধু উন্নয়ন না। ৬৯-এর গণ অভ্যুত্থানে আইয়ুব সরকারের পতন হয় এবং স্বাধীনতার পরে এই বাংলাদেশে স্বৈরশাসক এরশাদ, যেটা আমরা ছোটকালে দেখেছি, জানি, তিনিও একইভাবে উন্নয়নের কথা বলে, রাস্তাঘাট তৈরি করার কথা বলে, বন্যার সময় পানির মধ্যে নিজে নেমে যাওয়ার কথা, সাইকেল চড়ে স্কুলে মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম ভ্রমণ করছে, উপজেলা পরিষদ গঠন করছে, মানে নানা ধরনের অ্যাক্টিভিটিস তৈরি করে জাস্ট শুধু জনগণকে, জনমতকে, জনগণের স্বাধীনতাকে উপেক্ষা করে রাষ্ট্র ক্ষমতায় থাকার চেষ্টা করেছে। এবং দিনের পর দিন জনশক্তিকে দমন করার জন্য তিনিও গুলি চালিয়েছিলেন। যতটা জানা যায়, দীর্ঘ 9 বছরের শাসন আমলে প্রায় 300-র অধিক মানুষকে তিনি হত্যা করেছিলেন। শেষ পরিণতি কি? 90-এর গণ অভ্যুত্থান। 90-এর গণ অভ্যুত্থান এর অর্থ হলো মানুষের শক্তি তাকে মাটিতে নামিয়েছিল। কিন্তু আমাদের তো এটা নিয়ে বারবার শিখতে হবে কেন? কেন এদেশে যখন কোনো নতুন শাসক আসে তখন কেন এখান থেকে শিক্ষা নিল না, নেয় না? ইভেন সদ্য গণ আন্দোলনে ভেঙে যাওয়া সরকার কেন বুঝতে পারে না, পারল না? বিপুল জনপ্রিয়তা নিয়ে এই সরকার ক্ষমতা এসেছিল 2008 সালে। এসে এদেশের মানুষই তাদেরকে ভোট দিয়ে ক্ষমতা এনেছিল। বিপুল ভোটে জন আকাঙ্ক্ষার ভিত্তিতে তাদেরকে নির্বাচিত করেছিল এবং তারা এদেশের মানুষের সমস্যা বুঝবে, এদেশের মানুষের চাহিদা বুঝবে, এদেশের মানুষের উন্নত জীবন মান তৈরিতে কাজ করবে। এটাই তো মানুষ তো এটাই চায়। কিন্তু সেই ধারণা পাল্টে গেল। বিগত 15 বছর এই সরকারটি মানুষের বিরুদ্ধে চলে গেল। এই যে ক্রমে ক্রমে মানুষের বিরুদ্ধে চলে গেল, এটা কি আসলে তারা বুঝতে পারতো না? যেটাকে আমরা এখন স্বৈরা শাসক বলছি, আসলেই তো স্বৈরা শাসক। স্বৈরা শাসকরা কি করে? মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষাকে কখনোই সম্মান করে না, কখনোই গুরুত্ব দেয় না। সে গুরুত্ব দেয় তার নিজের ইচ্ছা আকাঙ্ক্ষাকে, যা বিগত সরকার, বিগত এই স্বৈর সরকার তার বক্তৃতা, বিবৃতি, আচরণ, ব্যবহার সর্বক্ষেত্রে প্রমাণ করেছে। সর্বক্ষেত্রে সে আমিত্ব প্রতিষ্ঠা করেছে। এবং তিনিও নানা ধরনের উন্নয়নের গল্প, শুধু গল্প না, রিয়েলিটি, হ্যাঁ উন্নয়ন করেছে। তিনি প্রমাণ করতে গিয়েছেন, এই যে আমি তোমাদের এটা দিচ্ছি, এই যে আমি এটা ভালো করছি, এটা যে কেউ করেনি, সো তোমরা আমাকে ভালোবাসো। কেন বাসবে না? এত কিছুর পরও ভালোবাসবে না? এই যে আমি দেশটাকে তৈরি করলাম সুন্দর করে, চকচক করে, এটা এখন ইউরোপের মতো মনে হয়, ভালোবাসবে না? না, মানুষের চাহিদা এক না, একটা না। মানুষের সব থেকে বড় চাহিদা, সে প্রাণ খুলে কথা বলতে পারবে, সে তার মনোভাব প্রকাশ করতে পারবে, সে তার ইচ্ছা প্রকাশ করতে পারবে, সে তার ইচ্ছা মতো চলতে পারবে, অবশ্যই রাষ্ট্রীয় আইন কানুন মেনে। যখনই এটাকে দমিয়ে দেওয়া হয়েছে, তখনই জনগণ, যাদেরকে আমরা বলি এই মানুষ, মানুষের মধ্যে ক্ষোভের জন্ম হয়েছে। তারা ক্রমান্বয়ে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবে সাইকোলজিক্যালি আসলে তারা সংগঠিত হয়ে গেছে। সবচেয়ে মজার বিষয় হলো যে এই আওয়ামী সরকারের পতনের সময় বাংলাদেশে কার্যত কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না। তাদেরকে চ্যালেঞ্জ করবে, এই সরকারকে চ্যালেঞ্জ করবে এমন কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না। কিন্তু কিভাবে হলো? কিভাবে জনগণ সম্পৃক্ত হলো? কিভাবে জনগণ এই সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠল? সাধারণ একটা ঘটনাকে কেন্দ্র করে। কারণ একটাই, স্বৈরতান্ত্রিক চিন্তা ভাবনা এত বেশি প্রয়োগ হয়েছে যে সমস্ত বঞ্চিত মানুষকে মুহূর্তে এক করে ফেলেছে এবং তারা ক্ষোভে ফেটে পড়েছে। স্বৈরশাসক হিসাবে যারা পৃথিবীতে আসছে তাদের এগুলো আসলে বোঝার কথা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তারা বোঝে না এবং মৃত্যুর আগ পর্যন্ত তারা বোঝে না। এবং স্বৈর শাসকের ক্ষমতা খর্ব হওয়ার পর্যন্ত, তার ক্ষমতা তছনছ হয়ে যাওয়ার পর্যন্ত সে বোঝে না। এ কারণে দেখা যায় পৃথিবীতে বিভিন্ন স্বৈর শাসক হয় আত্মহত্যা করতে হয়েছে, অথবা জনরোষে তাদের মৃত্যু হয়েছে, অথবা দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। তাই জনগণের শক্তি কি আমরা আসলে আগে বুঝতে পারতাম না। জনগণ, সাধারণ মানুষের মধ্যে যে ক্ষমতা কি, কিভাবে যে এটা প্রতিবাদী হয়ে উঠতে পারে, সমস্ত মানুষের কণ্ঠ এক হয়ে উঠতে পারে, এই ধারণা আমাদের মতো, আমাদের বয়সের যারা বা তারও আগে অনেকেরই ছিল না। বাংলাদেশ দেখিয়ে দিল। আর বাংলাদেশ এই জন আকাঙ্ক্ষা এবং জনশক্তিকে সারা পৃথিবীতে দৃষ্টান্ত স্থাপন করে দিল। এখন শোনা যাচ্ছে পাকিস্তানের ছাত্র জনতা জেগে উঠছে। জানি না এই আগুন, এই বিদ্রোহ, এই শক্তি কাশ্মীর অথবা ভারতের অন্যান্য রাষ্ট্র, অন্যান্য রাজ্য যেখানে নানাভাবে দমন নিপীড়নের শিকার হচ্ছে সাধারণ মানুষ, সেখানেও আগুন জ্বালাবে কিনা। সম্মানিত ভিউয়ার্স, আমরা অবশ্যই সরকারকে না, এদেশের মানুষের শক্তিকে সম্মান করব, এদেশের মানুষের শক্তিকে ভালোবাসবো, অর্থাৎ আমরা আমাদের নিজেদেরকে ভালোবাসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।